কোন বাড়িতে যামু যে বাড়িতে কালা নিগরু থাকে? দেখিস নিগরু, তোর কপালে জীবন ভোজ উঠবো না। তোমার জামাই রে এই কাইলে এই নিগরু আমারে মারছে।
ए रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े।
বউ, ও বউ, যাস নে বউ, যাস নে, আমার বিধবা হরি।
এই গুলাম দেখি তোর কোন জায়গায় জ্বালানি ভাই আছে।
আহা, ও বড় হে, ওই তো আমার ছোট ভাই, আমার দেখাবো না কার দেখাবো?
খাবো খা, এক সমস্যা কি? আমার এলা কাজ করে দিয়ে খাবার পাই না।
কে ভাই করে ওটা হয় না, আমারও করে নাকবো।
দেহ হয়তো তোর ভাইয়ের কথা টাইটেলটা, আমি আর তোর ভাত খামু না।
ওরে ময়না ভাত খাবা না ভাই, ময়নার নাকি আপেল কমলা আঙ্গুর বেদানা দুঃখ কষ্ট কিনে আইনো, বয়ে বয়ে চালাবো।
আপেল কমলা বেদনা লাগবো না, তুই বাড়ির থেকে বাড়া, আমি তোর ভাইয়ের ভাতই খামু।
প্রথম যেদিন আমার ভাইয়ের বউ হয়ে আইলি খুবই তো নম্র ভদ্র ছিলি, হঠাৎ করে এত সাহস কই পালি? ও খাইয়ে খাইয়ে উষার হয়েছে, মাগিরা কিন্তু দূরানি দিমু।
দেখছস তোর ভাইয়ের কথাটা, তুই এখন কিছু কবি না। আর তুই কবি কি, তুই তো কলা ছাড়া গাছ, তোর তো পাওয়ারই নাই। আর তুই খাইতে থাক তোর বাপেরটা বয়ে বয়ে।
হেই কি কইলে, সে আমার ছোট ভাই।
ভাই আমারে বলতে দাও, আমার বাপের সম্পত্তি সে ভোগ করে যাইতে পারে নাই, বড় ভাই হিসেবে সেই সম্পত্তিগুলো সে রক্ষণাবেক্ষণ করতেছে। ধরতে গেলে আমি আমার বাপের ডাই খাইতেছি, তুই কি তোর বাপের ডাই খাইতেছস? এই বাপ ডাক, শালার বেড়ি, বাপ ডাক, বাপ ডাক।
আব্বা আব্বা।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি।
এবার ঠিক আছে,
এবার বাড়ি চলো।
কোন বাড়িতে যামু যে বাড়িতে কালা নিগরু থাকে? দেখিস নিগরু, তোর কপালে জীবন ভোজ উঠবো না।
আমি নির্গু, এই আমি নির্গু।
আল্লাহ, ওরে বাঁচালে।
এই আয় আয় আয়, মারু না, আয় আয়।
ওকে।
ভাই তুমি কি এই বউ নিয়ে আরো সংসার করবা? করা লাগবো না এমন বউ নিয়ে সংসার। আমি তালাক দিতাছি, এক তালাক, দুই তালাক, তিন তালাক। থাক
হেই পাগলা, বউ আমার, তুই তালাক দিলে হব না তো।
তাহলে তুমি দিয়া হো।
माय के चोदो मामो तेरा।
মাইঙ্গো মাই, কেরা কারা তালাক দিব?
হ্যাঁ এই যায় পড়ছে এই খেলার কুচ বোম।
আমার গইছো আমারে বাইরে কিছু থয় নাই গো।
জামাই, তোমার তো আমি ভালো মনে করছিলাম, এলে কি হন্তাছি আমি?
তোমার জামাই রে এই কাইলে এই নিগরু আমারে মারছে। আল্লাহ, আম্মা আমারে মারবো নিগরু কইলে।
এই গাছা বসে বসে খাইতাছস আর আমার বেড়ি তুই মারস, তোর কাছে কি আমার বেড়ি বিয়ে দিছি? কাইলে পুঙ্গা।
আমার সাথে বিয়ে দাও নাই বালা কথা, তোমার বেড়ি আমারে নিয়ে মরে হে, আমার সাথে তো হিংসে হে। তোমার বেড়া বউ যদি তোমার ছোট পোলার সাথে এমন হরতো তুমি কি হরতা?
তাহলে জিভ বেটালি ছিলাম নি।
তাইলে তোমার বেড়ি জিভ বেড়া আমি সিরি।
আল্লাহ গো, আম্মা গো, বাঁচাও আল্লাহ গো।
আমার সামনে তুই বেড়ি মারো।
ও নিজের বেলায় 16 আনা, মানুষের বেলা 4 আনা। আচ্ছা আন্নারা এমন কে নিজের মা হিসেবে এক রূপ প্রকাশ করেন, আবার অন্য কারো শাশুড়ি হইলে ভিন্ন হিংসা রূপ প্রকাশ করেন।
তোর ডায়লগ শুনবার আইনি আমি। আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, যে পরিবারে তুই নির্ঘ আছস ওই পরিবার আমার মেয়ে দিমু না, কিন্তু নয় কে না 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 না।
ভাই এটা তো তোমারই, আর এটা রে আঙ্গর আব্বা তো নাইনকে গারনেও তুলারি যায় জেডক দিমু বয়ে বয়ে চাটবো। আম্মা।